হাই বন্ধুরা, বিডি কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিকেন মহারানী। এটা খুবই সুস্বাদু খেতে, আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। খুব সহজেই এইটি হয়ে যায়। তো চলো দেখে নিই কীভাবে বানাতে হয়। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব। তার জন্য 3 টেবিল চামচ টক দই, 2 চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাসৌরি মেথি, 1 চামচ আদা রসুন পেস্ট। তো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখেছি, আপনারা চাইলে 2-3 ঘন্টাও ম্যারিনেট করে রাখতে পারেন। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি। আর 5টা লঙ্কা নিয়েছি। রসুন, আদা, লঙ্কা, পেঁয়াজ। এবারে আমি মিক্সিং জারে দিয়ে দেব দুটো পেঁয়াজ, 5টা কাঁচা লঙ্কা, 6টা আদার টুকরো, নকোয়া রসুন, পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। এখানে নিয়েছি 1 কাপের মতন দুধ। এখানে দিয়েছি 6টা আমন্ড আর 5টা কাজু বাদাম। একটা ভাজা মশলা তৈরি করে নেব। 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর 1 চামচ মৌরি। ভালোভাবে ভেজে নিতে হবে। 3 টেবিল চামচ রিফাইন অয়েল। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, তখন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এখানে দিয়ে দেব।
খুব ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখানে আমরা চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে দেবেন। দেখতেই পাচ্ছেন চিকেনের থেকে খুব সুন্দর একটা কালার ছেড়ে দিয়েছে। এখানে এবারে ভাজা মশলাটা দিয়ে দেব, যে ভাজা মশলাটা প্রথমে বানিয়েছিলাম। খুব ভালোভাবে এবারে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে চিকেনটা আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কালারটা এসেছে। এরপর আমন্ড, কাজু বাদাম আর দুধ দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন চিকেনগুলো খুব সুন্দরভাবে কালার এসে গেছে। এখানে জল দেওয়ার দরকার নেই। এরপর দিয়ে দেব চিলি ফ্লেক্স, পর অল্প ভাজা মশলা, তারপর দিয়ে দেব কাসুরি মেথি। দেওয়ার পর ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে হয়ে গেছে আমাদের চিকেন মহারানী। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। এটা করতেও সময় খুবই কম লাগে আর খেতেও খুবই সুস্বাদু। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।